আসলে আমার মালিকানা জায়গার বাইঙ্গা টিউনু সাহেব, এসিলেন্ট সাহেবে আমারে একদিন ডাকাইছে, খুব প্রেশার দিছে আমারে। প্রেশার দিয়া কয়, "এই ঘর ভাঙ্গা দেন।"
বাড়ির পাশে যেটা আমাদের শিশু পার্ক হইতাছে, শিশু পার্ক সংলগ্ন আমাদের বসত বাড়ি, যেটা ৮০ বছর যাবৎ আমার বাবা এবং আমার দাদা মানে থাকতাছে। তো আমার রিটের পেপারস যেদিন পাই সেদিন রাত প্রায় ৮টা প্লাস। তো সেদিন আমি আমার বাসা যেতে পারিনি। তা তার পরবর্তী দিন আমি, কারণ রাত বেশি হয়েছে কিন্তু গভীরতা বেশি, এই জন্য রাস্তায় ডাকাতের সমস্যার ভয়ে আমি একা যেতে পারিনি, যে বিষয়টা হলো এটা। আর তারপরের দিন আমি সকালে নায়েব যিনি আছেন তাকে আমি ফোন করে অবগত করি যে আমাদের এই টঙ্গিবাড়ি ভূমি অফিসের নায়েব তফসিলদার যেটাকে বলে তফসিলদার, ওনাকে তফসিলদারকে আমি ফোন হোয়াটসঅ্যাপে নক দিই ৮টা ৪৪-এ। তো আমি তাকে ফোন করে বলি, আঙ্কেল, যে আমাদের এই জায়গার বসতবাড়ি যে জায়গাটা নিয়ে, এই জায়গাটা নিয়ে আপনার আমাদের রিট করা হয়েছে, আমি রিটের পেপারসটা হোয়াটসঅ্যাপে দিতে চাই। সে বলতে ঠিক আছে, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দাও। তো আমি ৮টা ৪৮, তার ২ মিনিট কথা বলা শেষ হওয়ার পরে তার ৮টা ৪৮-এ তাকে আমি হোয়াটসঅ্যাপে এই রিটের পেপারসটা দিই। সে অলরেডি সিনও করে সেই সময়টাতে। তো আমার বাসা থেকে আমার ফোন আসে, আমার ছোটো বোন, আমার ছোটো মা ফোন করে যে বাবা বসত বাড়ি তো ভেঙে ফেলতেছে। গত ১৬ তারিখ ১৬/১০/২০২৫-এ আমি বাসা থেকে তাড়াহুড়া করে আমার বসত বাড়ি রক্ষা করার জন্য টঙ্গিবাড়ির উদ্দেশ্যে রওনা হই। সেই সময় আমি নায়েবকে ফোন করে বলি যে আমাদের তো রিট করা হয়েছে, তারপর আপনি কেন ভাঙলেন? সে সেটার কোনো রূপ প্রশ্নের উত্তর না দিয়ে সে ফোন রেখে দেয়। এবং আমি যখন শিশু পার্কের সাথে আমাদের বসত বাড়ি ভাঙা অবস্থায় দেখি, তখন এটা নিয়ে অনেক কান্নায় জর্জরিত হয়ে যাই এবং অনেক লোক জড়ো হয়। জড়ো হওয়ার পরে তারা আমাদের কোনো কথার উত্তর না দিয়ে সবাই চলে যায়। এবং আমি টিওনো মহোদয়ের কাছে যাই যে আমাদের রিট করা হয়েছে এবং রিটের পেপারস উনি সরাসরি গ্রহণ করে নাই। উনি বলতেছে যে আমরা রিটের পেপার সরাসরি হাতে গ্রহণ করব না, এটা আমাদের জিপিওর মাধ্যমে আমাদের গ্রহণ করতে হবে, পোস্ট অফিসের মাধ্যমে। তো আমরা পোস্ট অফিসের মাধ্যমে ওই দিনই গত বৃহস্পতিবার ১৬ তারিখ আমরা ওই রিটের পেপারস তাকে দাখিল করি এবং উনি নাগাদ রবিবার নাগাদ পাবে। আমরা সবসময় চাই আমাদের বাসার সামনে একটা পার্ক হইতাছে, সুন্দর হোক এটা, এবং পরবর্তী প্রজন্ম এই পার্কের মধ্যে খেলবে, আমাদের ছেলেমেয়েরা খেলবে, এটাই আমরা চাই। আমাদের বসত বাড়ি, আমাদের পুরনো বসত বাড়ি যে জায়গাটা, সেটা আমরা ভাঙার জন্য একমাত্র রিট করি, তাছাড়া আমাদের কোনো উদ্দেশ্যই নাই এখানে পার্ক বন্ধ করার কোনো। আমাদের বাসায় বর্তমানে কোনো নিরাপত্তা নাই, কারণ আমি আমার বাবা দোকান বন্ধ করে বর্তমানে আমরা এই বিভিন্ন ভয় হুমকি স্বরূপ আমরা ঢাকা অবস্থান করতেছি এবং তারা আমাদের বিভিন্নভাবে আমাদের হ্যারাসমেন্ট করতেছে এবং প্রশ্নবিদ্ধ করতেছে। যেই প্রশ্নের উত্তর আমাদের কাছে উত্তর দেওয়ার পরও তারা আমাদের বিভিন্ন প্রকার হুমকি দিয়ে বলতেছে যে আমাদের ভয়ভীতি দেখাইতেছে এবং আমার বাসার মধ্যে আমার মা বোন আছে, তারা বিভিন্নভাবে ভয়ভীতি পাইতেছে এই বিষয়টা নিয়ে।
আমি আলাদ হোসেন মাঝির আওলাদ হোসেন মাজি এই বসত বাড়িতে ৮০ বছর যাবৎ বসবাস করিতেছে। এই বাড়ি ভাঙ্গার আমি নিন্দা জানাই।
আমি আওলাদ মাঝি বাসার প্রতিবেশী। দীর্ঘ ২৫ বছর যাবৎ এখান থেকে ছোট থেকে বড় হয়েছি। এটা বাসা হচ্ছে পুরানো বাসা, তারা দীর্ঘ ৮০ বছর যাবৎ এখানে বসবাস করতেছে। সরকারি লোক এসে তাদের সাথে অবিচার করেছে, তাদের বাসা বাড়িঘর এসে ভেঙে দিয়েছে। এর সুষ্ঠু তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা 15 বছর যাবৎ ভাড়া থাকি, আর এটা বাপদাদার বাড়ি। হঠাৎ করে কতগুলি লোক আইসা ঘর দুয়ার ভেঙে দিয়ে গেল। এটার আমরা সূক্ষ্ম বিচার চাই।
আওলাদ মাঝির এটা বাপদাদার সম্পত্তি, আমরা জানি হ্যাঁ ভালো লোক। হঠাৎ করে কিছু লোক এসে হ্যাঁ পিতৃর সম্পত্তির উপরে হামলা করে ঘরবাড়ি ভেঙে চুরে। আমরা এর কাছে সঠিক বিচার চাই।
এই সম্পত্তিটা লিস্টিত সম্পত্তি এবং সরকার তার ব্যবস্থাপনা অনুসারে সে তার মানে এটা জায়গাটা পার্কের জন্য, পার্ক নির্মাণের কাজে ব্যয় করছে, যেটা জনসাধারণের সকলের দাবি টঙ্গীবাড়ি।